আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি জামালপুর,
একটু জোরে বলবে। জামালপুর মানে এই বর্ধমান ডিস্ট্রিক্ট, তাই তো?
বর্ধমান ডিস্ট্রিক্ট জামালপুর।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রাধা মোদি।
রাধা মোদি। আচ্ছা, তুমি আজকে যে এখানে জয়েনিং করলে, কোন ফ্যাক্টরিতে জয়েনিং করলে?
আমি সুতো ফ্যাক্টরিতে জয়েনিং করেছি,
সুতো ফ্যাক্টরিতে। কোন এলাকাতে?
সিঙ্গুর
সিঙ্গুরে সুতো ফ্যাক্টরিতে জয়েনিং করলে।
জয়েনিং করেছি।
আচ্ছা, কার মাধ্যম দিয়ে এখানে জয়েনিং করলে? কিভাবে জানলে যে এখানে ছেলে নেওয়া হচ্ছে?
আমি RAHUL KOLEY YouTube channel.
আচ্ছা, এই যে সুতো ফ্যাক্টরিতে জয়েনিং করলে, তোমাকে সম্পূর্ণ বিনা পয়সায় জয়েনিং করানো হয়েছে তো?
হ্যাঁ, বিনা পয়সায়।
কোনো টাকা ফাকা নেওয়া হয় না তো?
না।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুরুলিয়া।
একটু জোরে বলো।
আমার বাড়ি পুরুলিয়া জেলা,
পুরুলিয়া জেলা কোন জায়গায়?
পুরুলিয়া ধাদকিডি।
ধাতগিরি। আচ্ছা, তুমি আজকে কোন জায়গায় জয়েনিং করতে এলে? সিঙ্গুরের সুতো ফ্যাক্টরিতে।
সিঙ্গুরে সুতো ফ্যাক্টরি জয়েনিং করতে।
আচ্ছা, এখানে এসে জয়েনিং পেয়েছো?
হ্যাঁ, জয়েনিং পেয়ে গেছি।
আচ্ছা, কার হাত ধরে জয়েনিং করলে?
RAHUL KOLEY GROUP থেকে, ইউটিউব চ্যানেল থেকে।
আচ্ছা, তোমাদের একটা কথা, পুরুলিয়া থেকে যেসব ছেলেগুলো আসবে সবাইকে একটা কথাই বলবো, দয়া করে কেউ এত লেট করে আসবে না। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা পর্যন্ত আমাকে ফ্যাক্টরিতে বসে থাকতে হয়েছে শুধুমাত্র এই ছেলেটার জন্য। যারা পুরুলিয়া থেকে আসবে একদিন আগে ট্রেন ধরবে, তাহলে সুবিধা হবে। যাক, তোমার নাম কি বলো?
গণেশ রাজওয়ার।
যাক, বা সুতো ফ্যাক্টরিতে তুমি জয়েনিং করেছো। আচ্ছা, এই ফ্যাক্টরিতে জয়েনিংয়ের জন্য তোমার থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
না না, টাকা পয়সা নেওয়া হয়নি।
ঠিক আছে, এইটা হচ্ছে ফ্যাক্টরির রুম, তোমাকে রুমে বসে আমি কথা বলছি।
হ্যাঁ, ঠিক আছে।
যাক, ভালো করে ডিউটি করো। কোথায় বাড়ি আপনার?
আমার হচ্ছে আসানসোল ইসমাইল।
আসানসোল ইসমাইল।
ইসমাইল।
আচ্ছা, কী নাম আছে আপনার?
আমার নাম লালটু সেন।
লালটু সেন। আচ্ছা, আপনি আজকে কোন ফ্যাক্টরিতে জয়েনিং করলেন?
আমি এসছি রাহুল কোলে গ্রুপের আন্ডারে থেকে সুতোর ফ্যাক্টরিতে কাজে এসেছি, সিঙ্গুর।
কোন জায়গায়? ঠিক আছে, ভালোভাবে কাজ করুন, সুবিধা অসুবিধা হলে ফোন করবেন।
ওকে।
ওকে। আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি হচ্ছে হুগলি জেলার সোমরা বাজারে।
ওটা কোন দিকে পড়ছে?
ওটা হুগলি ডিস্ট্রিক্ট।
হুগলি ডিস্ট্রিক্ট। আচ্ছা, তুমি আজকে কার মাধ্যম থেকে এখানে জয়েনিং করলে? রাহুল কোলের মাধ্যমে।
আমি হ্যাঁ, ইউটিউব চ্যানেল রাহুল কোলের ভিডিও দেখতাম।
আচ্ছা, এখানে এসে জয়েনিং পেয়েছো তো?
হ্যাঁ, পেয়েছি।
সুতো ফ্যাক্টরিতে জয়েনিং করলে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালোভাবে কাজ করো, সুবিধা অসুবিধা হলে ফোন করবে।
হুম।
ঠিক আছে। নমস্কার বন্ধুরা, বর্ধমান, পুরুলিয়া, হুগলি ও আসানসোল এই সমস্ত এলাকা থেকে ছেলেরা এসে জয়েনিং করলো এই ফ্যাক্টরিতে। সম্পূর্ণ বিনামূল্যে এই ছেলেগুলি কাজে যোগদান করেছেন। তার কথোপকথন জয়েনিং ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আপনারাও এই কোম্পানিতে সরাসরি ফ্যাক্টরিতে জয়েনিং করতে চান, তাহলে সরাসরি রাহুল কোলেকে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে দুই দুই দু হাজার ছাব্বিশ এই ডেটে, অর্থাৎ সামনের সোমবার সরাসরি আপনারা ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। আপনি যদি এই কোম্পানিতে কাজ করতে চান, তাহলে সরাসরি ফ্যাক্টরিতে আপনাকে আসতে হবে বেডিংপত্র গুছিয়ে নিয়ে রাহুল কোলেকে ফোন করে, যার জয়েনিং ডেট আপনাকে প্রথমেই মেনশন করে দিলাম দুই দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ সামনের সোমবার এই কোম্পানিতে আপনাদের জয়েনিং হবে।
ভিডিওটি শুরু করার আগে একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে কোনো সুখী ছেলে আমার ভিডিও দেখে কাজ করতে আসবেন না। তাহলে তার কারা কাজ করতে আসবেন? যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারবেন সেরকম যদি ছেলে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও দেখে চলে আসুন কোম্পানিতে জয়েনিংয়ের জন্য। রাহুল কোলে নিজে থেকে সরাসরি ফ্যাক্টরিতে জয়েনিং করাবে। সম্পূর্ণ নতুন লোকেশানে নামকরা ফ্যাক্টরিতে ভালো বেতনে কাজের জন্য আমাদের হেল্পার নিয়োগ করা হবে, যেখানে থাকা এবং খাওয়ার দারুণ সুবিধা আছে। এই নামকরা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে সিঙ্গুর। সিঙ্গুর লোকেশানে একটি বড় মাপের ইন্ডাস্ট্রিতে, অর্থাৎ বড় মাপের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে প্যাকিং এবং প্রোডাকশান ডিপার্টমেন্টের জন্য আমাদের হেল্পার নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে। আর এই কোম্পানিতে কাজ করতে গেলে আপনাদের সেরকম কিছু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অর্থাৎ পড়াশোনা না থাকলেও এই কোম্পানিতে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কত ঘন্টা ডিউটি করতে হবে, কত টাকা স্যালারি পাবেন, কবে কবে স্যালারি পাবেন, সমস্ত কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে তুলে ধরছি। বন্ধুরা, এখানে মাসে দুবার করে বেতন দেওয়া হয় ছেলেদের। যেরকম এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যা কাজ হবে সেই বেতনটা আপনাদেরকে দেয়া হবে বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে, আর ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই পেমেন্টটা দেওয়া হবে ন দশ তারিখ করে। থাকার রুম কোম্পানি ফ্রি দেবে, কোনো অ্যারিস্টোক্রেট স্টাফ কোয়ার্টার কিন্তু পাবেন না। ছোট ছোট করে রুম করা আছে, সেই রুমেই চারজন পাঁচজন করে ছেলেরা থাকে, আপনাদেরকেও সেই রুমেই অ্যাডজাস্টমেন্ট করে থাকতে হবে। আর এই কোম্পানিতে যারা থেকে ডিউটি করবেন তাদের খাবার জন্য কোম্পানির মধ্যে ক্যান্টিন আছে, তিন বেলা খাবার কোম্পানির ক্যান্টিন থেকে আপনারা পাবেন, যার খরচ পড়বে আশি টাকা করে। আশি টাকার বিনিময়ে তিন বেলা আপনাদেরকে খেতে দেবে, সকাল দুপুর রাত্রি। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা আপনাদেরকে কাটিয়ে দিতে হবে। বন্ধুরা, এই কোম্পানিতে যারা কাজ করবেন, ন্যাশনাল যে সমস্ত হলিডেগুলো থাকে সেই ছুটির টাকাও কোম্পানির তরফ থেকে দেওয়া হয়। মেন মেন যে ন্যাশনাল হলিডেগুলো থাকে সেই সমস্ত হলিডে ছুটির টাকা এই কোম্পানি থেকে দেওয়া হয়। এই কোম্পানিতে এখন আপনাদের স্টার্টিং বেতন দেওয়া হবে বারো হাজার নশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। অবশ্যই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে, তার মানে যেদিন কাজ করবেন সেদিনের পয়সা দেবে, যেদিন কাজ করবে না তার কোনো পয়সা দেবে না। তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি হচ্ছে বারো হাজার নশো টাকা। আর এই কোম্পানিতে এখন আপনাদের ডিউটি করতে হবে বারো ঘন্টা করে।
যে বারো ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত এবং রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত। এক হপ্তাহ ডে, এক হপ্তাহ নাইট, অর্থাৎ মাসের মধ্যে পনেরো দিন ডে হয়, পনেরো দিন নাইট হয়। এখানে মূলত ডে এবং নাইট মিশিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। কি কাজ করতে হবে? এটি মূলত একটি সুতো ফ্যাক্টরি। সুতো বলতে আমরা বিভিন্ন জামা কাপড় সেলাইয়ের কাজে যে সমস্ত সুতোগুলো আমরা ইউজ করি সেই সুতোগুলোই এখানে তৈরি হচ্ছে। অনেক বড় ইউনিট, অনেক বড় ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতেই আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। যখন যাকে যে ইউনিটে কাজ দেবে সেই ইউনিটে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। পুরাতন হয়ে গেলে তখন একটা ডিপার্টমেন্ট আপনাকে ফিক্সড করে দেওয়া হবে। মূলত এই ফ্যাক্টরিতে হেল্পার নিয়োগ করা হবে, থেকে অথবা যাতায়াত করে কাজ করতে পারেন। দিন রাত মিশিয়ে কাজ হবে, মাসে দুবার করে বেতন দেওয়া হবে। কোনো পড়াশোনা লাগবে না, শুধুমাত্র হেল্পারে কাজ করবেন সেরকম মানসিকতার প্রয়োজন। কারণ রাহুল কোলের হাত ধরে বহু দূর দূরান্ত থেকে ছেলেরা এসে এই কোম্পানিতে জয়েনিং করছে। আমি যেদিন ফ্যাক্টরিতে যাই সেদিনই জয়েনিং ভিডিওটি তৈরি করে আপনাদের উদ্দেশ্যে দিতে পারি। সুতরাং যারা দূর থেকে আসবেন নিঃসন্দেহে রাহুল কোলেকে ফোন করে সরাসরি চলে আসুন, যদি আপনারা এই সুতো ফ্যাক্টরিতে জয়েনিং করতে চান, যার কাজের লোকেশান হচ্ছে সিঙ্গুর। সিঙ্গুর লোকেশানে সুতো ফ্যাক্টরিতে হেল্পার ডিপার্টমেন্টে কাজের জন্য আমাদের ছেলে নিয়োগ করা হবে, যেখানে আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হবে। থাকার রুম ফ্রি, তিন বেলা করে খাওয়া দেবে, আশি টাকা করে খরচা হবে, বারো হাজার নশো টাকা বেতন, তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি, বারো ঘন্টা করে ডিউটি। যারা এই সিস্টেমে রাজি হবেন, কাজের জন্য কোনো টাকা লাগবে না। স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সামনের সোমবার বেডিংপত্র গুছিয়ে নিয়ে আধার কার্ডের দু কপি জেরক্স, একটা খাবার থালা, একটা মশারি এবং শীতের সমস্ত বেডিংপত্র গুছিয়ে নিয়ে রাহুল কোলেকে ফোন করে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন। আমি নিজে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে জয়েনিং করাবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি শেষ করছি।